এই নবীগঞ্জ সোসাইটি যিনি দীর্ঘদিন ধরে এই নবীগঞ্জ সোসাইটির আপনার সামনে নিয়ে যাচ্ছেন, এই নবীগঞ্জের সুযোগ্য সভাপতি জামাল হোসেন এবং সাধারণ সম্পাদক ইমরান, এখানে আমাদের উপস্থিত রয়েছেন সাবেক সভাপতি সাব্বির হোসেন এবং জালালাবাদের আমাদের সম্মানিত সভাপতি সকলে সর্বপ্রথম শ্রদ্ধেয় আমাদের বদরুল খান ভাই, আমাদের সিলেটের কৃতি সন্তান। আমরা ওনার সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও বদরুল ভাইয়ের সাথে কিন্তু আমরা আছি। এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমাদের রুকন রুকন সহ আমাদের শফিউদ্দিন তালুকদার, আমাদের সহসভাপতি মহানগর আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দকে আমি শুভেচ্ছা জানাই। আমাদের প্রচার সম্পাদক মহানগর আওয়ামী লীগের আমাদের শফি ভাই, আপনার সপরিবারে আজকে আমাদের পিকনিকে আসাতে আপনাকে আমাদের নবীগঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা নবীগঞ্জ সবাই আজকে এই যুক্তরাষ্ট্রে আমরা ঐক্যবদ্ধ এবং জামাল হোসেন এবং ইমরানের নেতৃত্বে আমরা এই নবীগঞ্জ সোসাইটিকে আগামীতে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি সবাইকে, আমাদেরকে সবাইকে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনারা সবাইকে এই যারা কর্মকর্তা আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আগামীতে আমরা আরো বড় করে এই নবীগঞ্জের পিকনিকটা করবো। সবাইকে ধন্যবাদ।